আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। তোরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে আরবি পরে বাংলা। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। কাম রাতিব ইনতা অর্থ হচ্ছে তোমার বেতন কত। তোমার বেতন কত আরবিতে বলতে হবে কাম রাতিব ইনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, রাতিব অর্থ হচ্ছে বেতন, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার বা আপনার। তাহলে আমরা শিখলাম কাম রাতিব ইনতা অর্থ হচ্ছে তোমার বেতন কত বা আপনার বেতন কত। আলফ আরবা মিয়া অর্থ হচ্ছে 1400 রিয়াল। 1400 রিয়াল আরবিতে বলতে হবে আলফ আরবা মিয়া। এখানে আলফ অর্থ 1000, আরবা অর্থ 4, মিয়া অর্থ শত, আরবা মিয়া 400। তাহলে আমরা শিখলাম আলফ আরবা মিয়া অর্থ হচ্ছে 1400 বা 1400 রিয়াল। কাম সা সুগুল অর্থ হচ্ছে কত ঘন্টা কাজ। কত ঘন্টা কাজ আরবিতে বলতে হবে কাম সা সুগুল। এখানে কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা, সুগুল অর্থ হচ্ছে কাজ বা ইশতেগাল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম কাম সা সুগুল অর্থ হচ্ছে কত ঘন্টা কাজ। আশারাসা কুল্লু ইয়াউম অর্থ হচ্ছে 10 ঘন্টা প্রতিদিন। প্রতিদিন 10 ঘন্টা প্রতিদিন আরবিতে বলতে হবে আশারাসা কুল্লু ইয়াউম। এখানে আশারা অর্থ 10, সা অর্থ ঘন্টা, আশারাসা 10 ঘন্টা, কুল্লু অর্থ সব বা প্রতি, ইয়াউম অর্থ দিন, কুল্লু ইয়াউম প্রতিদিন বা সব দিন। তাহলে আমরা শিখলাম আশারাসা কুল্লু ইয়াউম অর্থ হচ্ছে 10 ঘন্টা প্রতিদিন বা 10 ঘন্টা সব দিন। ইয়াল্লা রু মাথাম অর্থ হচ্ছে চলো হোটেলে যাই। চলো হোটেলে যাই আরবিতে বলতে হবে ইয়াল্লা রু মাথাম। এখানে ইয়াল্লা অর্থ হচ্ছে চলো, রু অর্থ যাওয়া বা যাই, মাথাম অর্থ হচ্ছে হোটেল। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা রু মাথাম অর্থ হচ্ছে চলো হোটেলে যাই। শরাব শাহী সাওয়া সাওয়া অর্থ হচ্ছে একসাথে চা খাবো। একসাথে চা খাবো আরবিতে বলতে হবে শরাব শাহী সাওয়া সাওয়া। এখানে শরাব অর্থ হচ্ছে পান করা, শাহী অর্থ চা, শরাব শাহী চা খাবো, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে। তাহলে আমরা শিখলাম শরাব শাহী সাওয়া সাওয়া অর্থ হচ্ছে একসাথে চা খাবো। লা শুক্রান লাক অর্থ হচ্ছে না ধন্যবাদ আপনাকে। না ধন্যবাদ আপনাকে আরবিতে বলতে হবে লা শুক্রান লাক। এখানে লা অর্থ না, শুক্রান অর্থ ধন্যবাদ, লাক অর্থ আপনাকে। তাহলে আমরা শিখলাম লা শুক্রান লাক অর্থ হচ্ছে না ধন্যবাদ আপনাকে। আনাফি মশগুল আলহিন অর্থ হচ্ছে আমি এখন ব্যস্ত আছি। আমি এখন ব্যস্ত আছি আরবিতে বলতে হবে আনাফি মশগুল আলহিন। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, আনাফি আমি আছি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, মশগুল আলহিন এখন ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আনাফি মশগুল আলহিন অর্থ হচ্ছে আমি এখন ব্যস্ত আছি।
ইনতা গুরফা কাম রগম অর্থ হচ্ছে তোমার রুমের নাম্বার কত। তোমার রুমের নাম্বার কত আরবিতে বলতে হবে ইনতা গুরফা কাম রগম। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, গুরফা অর্থ হচ্ছে রুম, ইনতা গুরফা তোমার রুমের, কাম অর্থ কত, রগম অর্থ হচ্ছে নাম্বার, কাম রগম কত নাম্বার। তাহলে আমরা শিখলাম ইনতা গুরফা কাম রগম অর্থ হচ্ছে তোমার রুমের নাম্বার কত। আনা তাসকুন তামানিয়া রগম অর্থ হচ্ছে আমি 8 নম্বরে থাকি। আমি 8 নম্বরে থাকি আরবিতে বলতে হবে আনা তাসকুন তামানিয়া রগম। এখানে আনা অর্থ আমি, তাসকুন অর্থ থাকি, আনা তাসকুন আমি থাকি বা আনা সাকেন আমি থাকি। তামানিয়া অর্থ 8, রগম অর্থ নাম্বার, তামানিয়া রগম 8 নাম্বারে। তাহলে আমরা শিখলাম আনা তাসকুন তামানিয়া রগম অর্থ হচ্ছে আমি 8 নম্বরে থাকি। ওয়াইন ইনতা বেইত অর্থ হচ্ছে আপনার বাসা কোথায়। আপনার বাসা কোথায় আরবিতে বলতে হবে ওয়াইন ইনতা বেইত। এখানে ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, ইনতা অর্থ তুমি বা আপনার, বেইত অর্থ বাড়ি বা বাসা। তাহলে আমরা শিখলাম ওয়াইন ইনতা বেইত অর্থ হচ্ছে আপনার বাসা কোথায় বা তোমার বাড়ি কোথায়। হাগ্গি বেইত বাইত অর্থ হচ্ছে আমার বাসা দূরে। আমার বাসা দূরে আরবিতে বলতে হবে আগ্গি বেইত বাইত। এখানে হাগ্গি অর্থ আমার, বেইত অর্থ বাড়ি বা বাসা, বাইত অর্থ দূরে। তাহলে আমরা শিখলাম হাগ্গি বেইত বাইত অর্থ হচ্ছে আমার বাসা দূরে। মিন তাসকুন মা আক অর্থ হচ্ছে আপনার সাথে কে থাকে। আপনার সাথে কে থাকে আরবিতে বলতে হবে মিন তাসকুন মা আক। এখানে মিন অর্থ কে, তাসকুন অর্থ থাকে, মিন তাসকুন কে থাকে, মা অর্থ সাথে, আক অর্থ তোমার বা আপনার, মা আক আপনার সাথে বা আন্তা সাওয়া সাওয়া আপনার সাথে। তাহলে আমরা শিখলাম মিন তাসকুন মা আক অর্থ হচ্ছে আপনার সাথে কে থাকে। মাফি আহাদ আনা লাহালু অর্থ হচ্ছে কেউ না আমি একা। কেউ না আমি একা আরবিতে বলতে হবে মাফি আহাদ আনা লাহালু। এখানে মাফি অর্থ না, আহাদ অর্থ যে কেউকে বুঝিয়ে থাকে নাম না জানা মানুষ, মাফি আহাদ কেউ না, আনা অর্থ আমি, লাহালু অর্থ একা, আনা লাহালু আমি একা। তাহলে আমরা শিখলাম মাফি আহাদ আনা লাহালু অর্থ হচ্ছে কেউ না আমি একা। ফি ফাদি ইনতা গুরফা অর্থ হচ্ছে তোমার রুম খালি আছে কি। তোমার রুম খালি আছে কি আরবিতে বলতে হবে ফি ফাদি ইনতা গুরফা। এখানে ফি অর্থ আছে, ফাদি অর্থ খালি, ফি ফাদি খালি আছে কি, ইনতা অর্থ তুমি বা আপনার, গুরফা অর্থ রুম, ইনতা গুরফা তোমার রুম বা আপনার রুম। তাহলে আমরা শিখলাম ফি ফাদি ইনতা গুরফা অর্থ হচ্ছে তোমার রুম খালি আছে কি। ইনতা ইয়েস মুশকিলা ফি অর্থ হচ্ছে তোমার কি সমস্যা আছে। তোমার কি সমস্যা আছে আরবিতে বলতে হবে ইনতা ইয়েস মুশকিলা ফি। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, ইয়েস অর্থ কি, ইনতা ইয়েস তোমার কি, মুশকিল অর্থ সমস্যা, ফি অর্থ আছে, মুশকিলা ফি সমস্যা আছে। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস মুশকিলা ফি অর্থ হচ্ছে তোমার কি সমস্যা আছে।
মিতা আবি ফাদি অর্থ হচ্ছে কখন খালি হবে। কখন খালি হবে আরবিতে বলতে হবে মিতা আবি ফাদি। এখানে মিতা অর্থ কখন বা কবে, আবি অর্থ হবে, ফাদি অর্থ খালি বা ফি। তাহলে আমরা শিখলাম মিতা আবি ফাদি অর্থ হচ্ছে কখন খালি হবে। ফি ওয়াহেদ গুরফা সাগির অর্থ হচ্ছে একটা রুম খালি আছে। একটা রুম খালি আছে আরবিতে বলতে হবে ফি ওয়াহেদ গুরফা সাগির। এখানে ফি অর্থ আছে, ওয়াহেদ অর্থ এক, ফি ওয়াহেদ একটা আছে, গুরফা অর্থ রুম, সাগির অর্থ ছোট, গুরফা সাগির ছোট রুম। তাহলে আমরা শিখলাম ফি ওয়াহেদ গুরফা সাগির অর্থ হচ্ছে একটা রুম খালি আছে বা একটা ছোট রুম আছে। মাফি হাম্মাম ফি লেকিন বাইদ অর্থ হচ্ছে বাথরুম নাই, আছে কিন্তু দূরে। বাথরুম নাই, আছে কিন্তু দূরে আরবিতে বলতে হবে মাফি হাম্মাম ফি লেকিন বাইদ। এখানে মাফি অর্থ না বানাই, হাম্মাম অর্থ বাথরুম, মাফি হাম্মাম বাথরুম নাই, ফি অর্থ আছে, লেকিন অর্থ কিন্তু, বাইদ অর্থ দূরে, ফি লেকিন বাইদ অর্থ হচ্ছে আছে কিন্তু দূরে। তাহলে আমরা শিখলাম মাফি হাম্মাম ফি লেকিন বাইদ অর্থ হচ্ছে বাথরুম নাই, আছে কিন্তু দূরে। ইনতা শুফ মাকান অর্থ হচ্ছে তুমি দেখো জায়গা। তুমি দেখো জায়গা আরবিতে বলতে হবে ইনতা শুফ মাকান। এখানে ইনতা অর্থ তুমি, শুফ অর্থ দেখা বা দেখো, মাকান অর্থ হচ্ছে জায়গা। তাহলে আমরা শিখলাম ইনতা শুফ মাকান অর্থ হচ্ছে তুমি দেখো জায়গা। কেফ হাদাল মাকান অর্থ হচ্ছে এই জায়গাটা কেমন। এই জায়গাটা কেমন আরবিতে বলতে হবে কেফ হাদাল মাকান। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন, হাদাল অর্থ এটা বা এই, মাকান অর্থ জায়গা। তাহলে আমরা শিখলাম কেফ হাদাল মাকান অর্থ হচ্ছে এই জায়গাটা কেমন। বন্ধু, ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। তোমার সাথে আমার দরকার আরবিতে বলতে হবে ইনতা সাওয়া সাওয়া আবগা আনা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনার, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা সাওয়া সাওয়া তোমার সাথে, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, আনা অর্থ আমি বা আমার, আবগা আনা আমার দরকার। তাহলে আমরা শিখলাম ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। হাদা সুগুল জিয়াদা সাব অর্থ হচ্ছে এই কাজটি খুব কঠিন। এই কাজটি খুব কঠিন আরবিতে বলতে হবে হাদা সুগুল জিয়াদা সাব। এখানে হাদা অর্থ এটা বা এই, সুগুল অর্থ কাজ, হাদা সুগুল এই কাজটি, জিয়াদা অর্থ হচ্ছে খুব বা অতিরিক্ত, সাব বা শাদীদ অর্থ হচ্ছে কঠিন, জিয়াদা সাব খুব কঠিন। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল জিয়াদা সাব অর্থ হচ্ছে এই কাজটি খুব কঠিন। ওয়েন ইনতা সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো। তুমি কোথায় কাজ করো আরবিতে বলতে হবে ওয়েন ইনতা সাউই সুগুল। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, ইনতা অর্থ তুমি, ওয়েন ইনতা তুমি কোথায়, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করো। তাহলে আমরা শিখলাম ওয়েন ইনতা সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো।
ইনতা হিজি সুরা সুরা অর্থ হচ্ছে তুমি তাড়াতাড়ি আসবে। তুমি তাড়াতাড়ি আসবে বা তুমি তাড়াতাড়ি আসো আরবিতে বলতে হবে ইনতা হিজি সুরা সুরা। এখানে ইনতা অর্থ তুমি, হিজি অর্থ আসা বা আসো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম ইনতা হিজি সুরা সুরা অর্থ হচ্ছে তুমি তাড়াতাড়ি আসবে বা তুমি জলদি আসো। কাম শাহার সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে কত মাস এখানে কাজ করো। কত মাস এখানে কাজ করো আরবিতে বলতে হবে কাম শাহার সাউই সুগুল হেনা। এখানে কাম অর্থ হচ্ছে কত, শাহার অর্থ মাস, কাম শাহার কত মাস, সাউই অর্থ করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, হেনা অর্থ এখানে, সাউই সুগুল হেনা এখানে কাজ করো। তাহলে আমরা শিখলাম কাম শাহার সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে কত মাস এখানে কাজ করো বা কত মাস ধরে এখানে কাজ করো। ইয়ানি ইনতা মাসুল অর্থ হচ্ছে মানে তোমার দায়িত্ব। মানে তোমার দায়িত্ব আরবিতে বলতে হবে ইয়ানি ইনতা মাসুল। এখানে ইয়ানি অর্থ হচ্ছে মানে, ইনতা অর্থ তুমি বা তোমার, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব। তাহলে আমরা শিখলাম ইয়ানি ইনতা মাসুল অর্থ হচ্ছে মানে তোমার দায়িত্ব। আয়না কব্বর ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে জানাবো। আমি তোমাকে জানাবো আরবিতে বলতে হবে আয়না কব্বর ইনতা। এখানে আয়না অর্থ আমি, কব্বর অর্থ জানানো, ইনতা অর্থ তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কব্বর ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে জানাবো বা আমি আপনাকে জানাবো। ইনতা কেজ্জাব নফর অর্থ হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক। তুমি মিথ্যাবাদী লোক আরবিতে বলতে হবে ইনতা কেজ্জাব নফর। এখানে ইনতা অর্থ তুমি, কেজ্জাব অর্থ হচ্ছে মিথ্যাবাদী, নফর অর্থ লোক। তাহলে আমরা শিখলাম ইনতা কেজ্জাব নফর অর্থ হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক। মিন জায়াত হেনা অর্থ হচ্ছে এখানে কে এসেছিল। এখানে কে এসেছিল আরবিতে বলতে হবে মিন জায়াত হেনা। এখানে মিন অর্থ কে, জায়াত বা হিজিত এসেছিল, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম মিন জায়াত হেনা অর্থ হচ্ছে এখানে কে এসেছিল। বাদিন শিল ফুলুস অর্থ হচ্ছে পরে টাকা নিও। পরে টাকা নিও আরবিতে বলতে হবে বাদিন শিল ফুলুস। এখানে বাদিন অর্থ হচ্ছে পরে, শিল অর্থ হচ্ছে নেওয়া বা উঠানো, ফুলুস অর্থ টাকা। তাহলে আমরা শিখলাম বাদিন শিল ফুলুস অর্থ হচ্ছে পরে টাকা নিও। সুগুল মাররা খেতির অর্থ হচ্ছে কাজ অনেক বেশি। কাজ অনেক বেশি আরবিতে বলতে হবে সুগুল মাররা খেতির। এখানে সুগুল অর্থ হচ্ছে কাজ, মাররা অর্থ হচ্ছে বেশি বা খুব, খেতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর। তাহলে আমরা শিখলাম সুগুল মাররা খেতির অর্থ হচ্ছে কাজ অনেক বেশি। ইনতা মিতা তাসেল অর্থ হচ্ছে তুমি কখন ফোন করবে। তুমি কখন ফোন করবে আরবিতে বলতে হবে ইনতা মিতা তাসেল। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, তাসেল অর্থ হচ্ছে ফোন করা বা যোগাযোগ করা। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা তাসেল অর্থ হচ্ছে তুমি কখন ফোন করবে।
তাআলা হাগ্গি গুরফা অর্থ হচ্ছে আমার রুমে আসো। আমার রুমে আসো আরবিতে বলতে হবে তাআলা হাগ্গি গুরফা। এখানে তাআল অর্থ আসা বা আসো, হাগ্গি অর্থ আমার, গুরফা অর্থ হচ্ছে রুম। তাআলা হাগ্গি গুরফা, আমার রুমে আসো। ইয়েস মুশকিলা গুরফা অর্থ হচ্ছে রুমে কি সমস্যা। রুমে কি সমস্যা আরবিতে বলতে হবে ইয়েস মুশকিলা গুরফা। এখানে ইয়েস অর্থ কি, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম ইয়েস মুশকিলা গুরফা অর্থ হচ্ছে রুমে কি সমস্যা। ইনতা দাওম কামসা অর্থ হচ্ছে তোমার ডিউটি কত ঘন্টা। তোমার ডিউটি কত ঘন্টা আরবিতে বলতে হবে ইনতা দাওম কামসা। এখানে ইনতা অর্থ তোমার বা আপনার, দাওম বা দোয়াম অর্থ হচ্ছে ডিউটি, ইনতা দাওম তোমার ডিউটি, কাম অর্থ কত, সা অর্থ ঘন্টা, কামসা কত ঘন্টা। তাহলে আমরা শিখলাম ইনতা দাওম কামসা অর্থ হচ্ছে তোমার ডিউটি কত ঘন্টা। বাদেন রু শুক্রান অর্থ হচ্ছে পরে যাব ধন্যবাদ। পরে যাব ধন্যবাদ আরবিতে বলতে হবে বাদেন রু শুক্রান। এখানে বাদেন অর্থ হচ্ছে পরে, রু অর্থ যাওয়া বা যাব, শুক্রান অর্থ হচ্ছে ধন্যবাদ। তাহলে আমরা শিখলাম বাদেন রু শুক্রান অর্থ হচ্ছে পরে যাব ধন্যবাদ বা পরে যেও ধন্যবাদ। আনা মাফি সাউই সাই অর্থ হচ্ছে আমি কিছু করি না। আমি কিছু করি না আরবিতে বলতে হবে আনা মা সাউই সাই। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, সাউই বা সউই অর্থ করা, মা সাউই করি না, সাই অর্থ কিছু। তাহলে আমরা শিখলাম আনা মা সাউই সাই অর্থ হচ্ছে আমি কিছু করি না বা আমি কিছু করি নাই। মিতা সাউই সুগুল অর্থ হচ্ছে কখন কাজে করবে। কখন কাজ করবে আরবিতে বলতে হবে মিতা সাউই সুগুল। এখানে মিতা অর্থ কখন বা কবে, সাউই অর্থ করা বা করবে, সুগুল অর্থ কাজ বা ইস্তেগাল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম মিতা সাউই সুগুল অর্থ হচ্ছে কখন কাজ করবে বা কবে কাজ করবে। আনা আউয়াল হিজি অর্থ হচ্ছে আমি প্রথম আসছি। আমি প্রথম আসছি আরবিতে বলতে হবে আনা আউয়াল হিজি। এখানে আনা অর্থ আমি, আউয়াল অর্থ প্রথম বা প্রথমে, হিজি অর্থ আসা বা এসেছি। তাহলে আমরা শিখলাম আনা আউয়াল হিজি অর্থ হচ্ছে আমি প্রথম আসছি বা আমি আগে এসেছি। সাউই হাদা আউয়াল অর্থ হচ্ছে প্রথমে এটা করো। প্রথমে এটা করো আরবিতে বলতে হবে সাউই হাদা আউয়াল। এখানে সাউই বা সউই অর্থ হচ্ছে করা, হাদা অর্থ এটা, আউয়াল অর্থ হচ্ছে প্রথমে বা আগে। তাহলে আমরা শিখলাম সাউই হাদা আউয়াল অর্থ হচ্ছে প্রথমে এটা করো বা আগে এটা করো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। খুবই গুরুত্বপূর্ণ আরবিমূলক ভিডিও নিয়ে আমি কাজ করি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।